আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সামনে দ্রুত চাকরি লাভের গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অনেকেরই প্রশ্ন, একজন বেকার মানুষ চাকরির জন্য কি আমল করবে বা কোন দোয়া পাঠ করলে সহজে চাকরি হবে? প্রথম কথা হচ্ছে, আল্লাহ যাকে পথপ্রদর্শন করেন কেউ তাকে পথভ্রষ্ট করতে পারে না, আর যাকে পথভ্রষ্ট করতে পারে তাকে কেউ সঠিক পথ দেখাতে পারে না। আমরা সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া উপাসনার যোগ্য কেউ নেই। আরও সাক্ষ্য দিচ্ছি যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। আল্লাহ পাক পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, তোমার রব যার জন্য চান রিজিক প্রশস্ত করে দেন, আবার যার জন্য চান রিজিক সংকীর্ণ করে দেন। তিনি নিজে বান্দাদের অবস্থান সম্পর্কে জানেন এবং তাদেরকে দেখছেন। সূরা বনি ইসরাইল আয়াত 30। প্রিয় দর্শক, আজ আমরা একটি বিশেষ কোরআনের আয়াত শিখব, যে কোরআনের আয়াতের মধ্যে একটি বিশেষ দোয়া লুকিয়ে আছে। এ দোয়াটি হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে প্রার্থনা করেছিলেন। হজরত মুসা আলাইহিস সালাম যখন ফিরআউনের দরবার থেকে পালিয়ে একটি গ্রামের একটি গাছের নিচে বসে রব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জ হয়ে বললেন, হে আল্লাহ, আমি আপনার সাহায্যের মহতাজ। কেননা ফিরআউন থেকে তিনি পরিত্রাণ খুঁজছিলেন, প্রচণ্ড ক্ষুধার্ত ও ক্লান্ত ছিলেন। তখন মুসা আলাইহিস সালাম দুই হাত আকাশের দিকে তুলে আকাশের দিকে তাকিয়ে দোয়াটি পাঠ করেছিলেন। দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে একে তো প্রাচুর্যে ভরা রিজিক দান করলেন, পাশাপাশি একটি কর্মসংস্থান তথা চাকরির ব্যবস্থা করে দিলেন, যা দিয়ে তিনি পরবর্তী 10 বছর সুখে শান্তিতে কাটিয়ে দিতে পেরেছিলেন এবং আল্লাহ তাআলা সেই সঙ্গে তার একটি পরিবারও দান করেছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন প্রিয় দর্শক মণ্ডলী, আমরা পবিত্র কোরআনের সে আয়াতটি শিখে নিই। আয়াতটি হলো, ফাসাকালাহুমা সুম্মা তাওয়াল্লা ইলা যাল্লা ফাকালা রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আমি আবারও বলছি, ফাসাকালাহুমা সুম্মা তাওয়াল্লা ইলা যাল্লা ফাকালা রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। সূরা আল কাসাস 24। দোয়াটির অর্থ হচ্ছে, হে আমার রব, নিশ্চয় আপনি আমার প্রতি যে অনুগ্রহ নাজিল করবেন আমি তার মুখাপেক্ষী। এ দোয়াটি সেসব মুসলিমদের জন্য জরুরি যারা দ্রুত চাকরি পেতে চান অথবা যারা অভাবগ্রস্ত অবস্থায় দিন কাটাচ্ছেন। প্রিয় দর্শক, এর পাশাপাশি রাব্বুল আলামিনের একটি গুণবাচক নামের ওজিফাও রয়েছে, যেটি দ্রুত চাকরি পাওয়ার জন্য আপনি হরহামেশায় জিকিরের পাবন্দি করতে পারেন। এই ওজিফার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করতে পারেন আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, তোমরা আমার গুণবাচক নামের মাধ্যমে আমাকে ডাকতে থাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আর সেই নামটি হলো ইয়া ওয়াহাবু। আল্লাহ পাকের 99টি নামের একটি গুণবাচক নাম হচ্ছে ইয়া ওয়াহাব। এই গুণবাচক নামটির অর্থ হলো হে দানকারী। এই নামটি বারবার পাঠ করার দ্বারাও দ্রুত চাকরি মিলবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের গুণবাচক নামগুলোর এত ফজিলত তা সাধারণভাবে বোঝা মুশকিল। প্রিয় দর্শক, আমরা অবশ্যই পবিত্র কোরআনের সূরা আল কাসাসের 24 নম্বর আয়াতটি সহিহ শুদ্ধভাবে পড়ব এবং এর অর্থ অনুধাবন করার চেষ্টা করব। পাশাপাশি ইয়া ওয়াহাবু এই নামের ওজিফাটি জিকিরের মাধ্যমে পাবন্দি করব এবং প্রতি নামাজের শেষে আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করব। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই আমলের বদৌলতে উত্তম রিজিকের সন্ধান দিয়ে দিবেন, চাকুরির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। অবশ্যই প্রতিটা মোনাজাতের আগে এবং পরে যে কোনো ছোট্ট দরুদ 3 থেকে 4 বার পড়ে নেবেন, কারণ মোনাজাতের পূর্বে দরুদ শরীফ পাঠ করলে দোয়া কবুলের সম্ভাবনা বেড়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।